দয়া আর ভালোবাসাকে সৃষ্টি করার পরে আল্লাহ তালা একশো টুকরা করলেন কয়েকশো টুকরা সবাই শুনতেছেন কষ্ট হচ্ছে উত্তর দিচ্ছেন না যে কত টুকরা করলেন একশো একশো টুকরা করে নিরানব্বই টুকরা দয়া ভালোবাসা আল্লাহ তালা নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া আর ভালোবাসা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিলেন আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা ভালোবাসা উনির এখানে কয়েকটুকরা ওই এক টুকরার কী আমিও তো পাইছি তাই না আপনি পেয়েছেন আমরা সবাই পেয়েছি গোটা বিশ্বের সবাই আদাম আলা ইসলাম থেকে শুরু করে কেমন পর্যন্ত যা সে এসেছিলো এবং এখন আছে সবাই মিলে কয়েক টুকরা ওনার কাছে কয়েক টুকরা কিন্তু এই এক টুকরাতে আমরা সবাই ভাগে ঢুকে পাইলাম আমাদের ভালোবাসা নমুনা দেখছেন একজন আর একজনের বলে আত্মহত্যা করে ফেলে আসারা না সালমান শা মারা গেছে এই দেশের কয়েকটা মেয়ে গলায় রর্শনী আত্মহত্যা করছে শুনছেন অহ সেলিব্রেটির কি হয়েছে ছাপ থেকে লাফ দিয়ে করে মাথা ফলায় করেছে ভালোবাসা আছে না নাই যারা ভালোবাসে তার নাম আবার ছেলেরা হাতের মধ্যে কেটে কেটে লেখে প্লাস দিয়ে লাগে প্লাস ধরেন আব্দুল্লাহ লাশ শামিমা তো এ এ প্লাস অ্যাস রক্ত দিয়ে লেখ রক্ত আমি অবাক হই নিডেল সুই সুই দিয়ে কেটে কেটে লেখে আব্দুল্লাহ এ প্লাস শামিমার এস কি ভালোবাসা এক ভাগ ভালোবাসার ছেলে ফোটা সবাই মিলে পাইছে এটা খেলা এরকম হয় তাহলে যিনি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছে তার ভালোবাসা বেশি না কম দেখেন ছোট্ট বাচ্চাটা রাতে খেতে চায় না মা যদি বলে খাও বলে না খাবো না আব্বু অফিস থেকে আসুক আব্বুর কোলে বসে বসে আব্বুর আমি একসাথে খাবো এই ছোট্ট বাচ্চাটা কিছু বুঝে না কিন্তু তার পর তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয়ে ঢুকিয়ে দিচ্ছে কে আপনারা আমাকে মুরগি বলেন আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাঁটে দেখবেন মুরগি চানা ধরা যায় ধরতে গেলে মা মুরগিটা কি করে কাউর দিতে আসছে এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য মা মুরগিটা হৃদয়ের হৃদয় ভালোবাসা ঢুকায় দিলো কে আমি পত্রিকাতে এমন দেখেছি বন্যায় এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার জন্য কি ভালোবাসা এই ছোট্ট বাচ্চার জন্য মায়ের হৃদয়ে যান স্যাক্রিফাইস এর ভালোবাসা ঢুকায় দিলো কে কিছুদিন পরে আবার আস্তে বিশ্ব ভালোবাসা দিবস তখন দেখা যাবে ভালোবাসা কারে কয় এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক আমাদের প্রতিদিনই ভালোবাসা সকালে ভালোবাসা বিকালে ভালোবাসা সন্ধ্যায় ভালোবাসা শীতকালে ভালোবাসা গ্রীষ্মকালে ভালোবাসা আমাদের ইসলামের শুধু ভালোবাসা বাসি ঠিক না রসুল আমারে ভালোবাসা রসুল আমার আলো আশা রসুল প্রেম কোন দি আছে চব্বিশ ঘন্টা আমাদের ভালোবাসা আশ্রে তিনশো পঁয়ষট্টিতে আমাদের ভালোবাসা নেই এই জন্য আলাদা করে আমাদের কোন দিন লাগে না বিশ্ব ভালোবাসা দিন দিবস দরকার হয় না যারা মাকে দেখতে পারে না বাবারা দেখতে পারে না একদিনের জন্য মা দিছে বিশ্ব মা দিবস বিশ্ব বাবা দিবস আগে দেখলাম কি দিবস আমি কি মিথ্যা বললাম ছিল একটা বিশ্ব ডিম দিবস কিছুদিন পরে বানাবে বিশ্ববাস দিবস যে যারে বাস দিতে পারে এরপর একটা বানাইছে শুনলাম বিশ্ব চিন্তা দিবস তো এটা কি দিবস এদিন আমরা সবাই মিলে চিন্তা করি যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার আসলে নাই এই যে ওরা বিশ্ব মা দিবস ইন্টারন্যাশনাল মাদার ডে ইন্টারন্যাশনাল ফাদার ডে মা দিবস বাবা দিবস বছরে একবার ওল্ড হোমে রেখে আসে বৃদ্ধাশ্রমে যেহেতু সারা বছর বৃদ্ধাশ্রমে বছরে একদিনও যদি মাদের স্মরণ না করি হয় তো একদিন মা দিবসে মারে একটা কার্ড দিয়ে করে আসে কিছু টাকা দিয়ে আসে ওদের তো মা বাবার প্রতি দয়া নাই শ্রদ্ধা নাই ভালোবাসা নাই এজন্য ঘটা করে ওদের দিবস পালন করা লাগে আমাদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন ভালোবাসা তাই এই দিবস দিবসে আমাদের দরকার নাই চিল্লাগুলো ঠিক জন্মের পর থেকেই তো আমাদের ভালোবাসা মৃত্যু পর্যন্ত ভালোবাসা মৃত্যু ভালোবাসা এই বিশ্ব ভালোবাসা দিবস এটা ইসলাম কখনো সাপোর্ট করে ভালোবাসার কেন্দ্র বিন্দু একজন চিল্লায় বলতে হবে তিনি কে একশো টুকরা করে আমাদেরকে দিয়েছেন কয় টুকরা উনি লিখেছেন কয় টুকরা দেখেন এক টুকরা খেলায় বিশ্ব ভালোবাসা দিবস আমরা ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম ভালোবাসার কবিতা অভাব নাই কত ভালোবাসার স্টোরি আপনারা জানেন এত ভালোবাসা কিন্তু সবাই মিলে ভালোবাসার এক অংশ আমরা ভাগে জুড়ে পেয়েছি এক অংশের নমুনা যদি এমন হয় নিরানব্বেটুকরা ভালোবাসা তিনি রেখে দিয়েছেন নিজের মধ্যে তার ভালোবাসা জান্নাতে যেতে পারবে কোনোদিন নিজের আমল নিয়ে ভয় করবে না আপনার কি ভাবেন যে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন কার এরকম ভরসা আছে যে আমি এত আমল করেছি আমার আমলের বদলতে আমি জানলাতে দেবো কে কে আছেন দেখি আল্লাহর আছে আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া রাসুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত তার দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে যার বিশাল আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেমন দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমার মাফ করে দিও আল্লাহ যার বিচার করবে ও জাহান নামে যাবে আর যার বিচার করবে না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন থাকতে ভেজাল দিলি কেন মাছের ফরমালিন দিলি কেন যৌতুক খেলি কেন ঘুষ খেলি কেন উল্টা পাল্টা করলি জিনা করলি কেন একটার করে একটা প্রশ্ন বানিয়ে দিন আল্লাহ আমাদের এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান বিচার করে নামি রেলা আমার করোনা বিচার করুনা বিচার বিচার চা তব দয়া আল্লাহ পড়েন আমি তিনি যদি দয়া করেন তবে